তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম গেম প্লে করার জন্য। তো আজকে কাজ গেমটা খেলবো। তো দেখেন মোটামুটি 4454 টাকা আছে। তো আজকে 4454 টাকা দিয়ে আজকে কিন্তু মঙ্গলবারের দিনে কিন্তু গেমটা প্লে করছি। তো সকালবেলা প্রায় 9:58 বাজে। তো আজকে এ গেম যে প্লে করছি কাজ গেমটা, তো আশা করি যে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো আশা করি যে আমার ভিডিও দেখলে পরে অনেক মানুষের মাথা হট হয়ে যাবে যে কীরকমভাবে আপনি উইন করেন। তো আজকে ভিডিওটা দেখেন যে 4454 টাকা দিয়ে আজকে মোটামুটি কত একটা অ্যামাউন্ট বানায়, কতটুকু অ্যামাউন্ট বানায়। তো আশা আছে যে 8 9 10 কে হলে মোটামুটি চলবে। তো যেহেতু অ্যামাউন্টটা একটু কম, তো কম অ্যামাউন্ট দিয়ে 10,000 8,000 এরকম উইন হলেই মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু অলরেডি হয়ে যায়। তো ভালো একটা লাভের পর্যায়ে কিন্তু চলে যায়। তো যাই হোক, আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখেন যে কিভাবে আজকে ভালো একটা উইন করব, কিভাবে ভালো কীরকমভাবে খেলবো। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে, যারা নতুন এবং নতুন হয়ে থাকেন যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিআইপি রেজিস্ট্রেশন করেন নাই, তো আমি ভিডিও দিয়ে রাখবো যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, তো তাহলে কিন্তু আপনারা উইন করতে পারবেন কিভাবে রেজিস্ট্রেশন করলে। তো অবশ্যই রেজিস্ট্রেশন ভিডিও দিয়ে রাখবো, আর অবশ্যই ওরকমভাবে রেজিস্ট্রেশন করবেন। আর অবশ্যই ডিপোজিট নেওয়ার আগে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর আমারে বলছে যে এক ভাই যে ভেরিফাই কীভাবে করব, তো সমস্যা নাই, আপনি প্রথম ডিপোজিট করেন, আপনি উইন করেন, তারপরে সমস্যা নাই, ভেরিফাই পরে করেও ডিপোজিট নেওয়া যাবে, সমস্যা নাই, ভেরিফাই পরে করলেও চলবো। তো এরকমভাবে কোনো সিস্টেম নাই। তো আপনি যে সময় উইথড্র দিবেন তো অবশ্যই আমারে নক দেবেন। আর অবশ্যই ইনশাল্লাহ আমি ভিডিও দিয়ে রাখবো, ভিডিও দিয়ে দিব যে কীরকমভাবে ভেরিফাই করতে হয়। তো এখনও যারা রেজিস্ট্রেশন করেন নাই তো অবশ্যই রেজিস্ট্রেশন করেন ইনশাল্লাহ, তারপরে আমি সব কিছু বলে দিব। তো অবশ্যই কমেন্ট করবেন। আর বায়োতে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো যারা এখনও টেলিগ্রামে অ্যাড হন নাই তো অবশ্যই টেলিগ্রামে অ্যাড হবেন। আর টেলিগ্রামে আমি ভিডিও দিয়ে রাখবো যে কোন সময় কীরকম উইন দিচ্ছে, কোন সময় কীরকম উইন দিচ্ছে, আর কোন সময় খেললে পারে ভালো উইন করা যাবে। তো ইনশাল্লাহ আমি বলে দিব যে কোন সময় খেলতে হবে। তো যাই হোক, বেশি কথা না বলি, মনোযোগ সহকারে খেলাটা দেখুন কীভাবে আজকে উইন করব। তো অনেকে আছে যে সাপোজ আমার যেমন লস হয়ে যাইতেছে, মানে যাইতে যাইতে অনেকে আছে লাস্ট বেট থেকে কিন্তু উইন করা যায়। তো ভয়ের কোনো কারণ নাই, অবশ্যই দম নিয়ে খেলতে হবে। আর আশা করি যে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই মানে মারাত্মক লেভেলে একটা খেলা দেখায়, আমি একবার ভয়ানকভাবে খেলি, কিন্তু আমার অতটুকু দুর্বল নিয়ে আমি গেম প্লে করি না। এই জন্য যে দুর্বল নিয়ে গেম প্লে করলে অবশ্যই লস করতে হবে। তো অবশ্যই দুর্বল নিয়ে খেলতে হবে না, সমস্যা নাই, যাইতেছে যাক, সমস্যা কি, হারতাছে লস হইতেছে হতে থাক, সমস্যা কি। তো একটাই উইন করব, একটাই উইন করব, জানি পুরা লস একটাতে কভার করব। তো এরকম সিস্টেম করতে হবে। তো অবশ্যই রিস্ক নিয়ে খেলতে হবে, বড় ধরনের একটা রিস্ক নিয়ে খেলতে হবে, যেমন 20x, 15x, 10x এরকমভাবে রিস্ক নিয়ে কিন্তু খেলতে হবে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন কীভাবে আজকে উইন করব। অনেক কথা বলে হলে বলতে বলতে, তো যাই হোক, দেখতে থাকুন কীভাবে আজকে উইন করব।